খিদা লাগছে, একটা কিছু নাই দিবা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি ওয়েট করো।
আমার মেয়েটা যেহেতু যত দিন যাচ্ছে আর বড় হচ্ছে, তাকে নতুন নতুন জিনিস রান্না করেও আমি খাওয়া শিখাচ্ছি। তার এখন হচ্ছে খিদা লাগলেই আমাকে কিছু বানিয়ে দেওয়ার কথা বলে। মেয়ের জন্য হচ্ছে আজকে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন উইংস বানাবো। আজকে তোমাদের সাথে ফ্রাইড রাইসের রেসিপিটাই শেয়ার করব। দুইটা রেসিপি একসাথে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. চলে আসলাম আজকেও নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। আজকে আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য হচ্ছে নিয়ে নিয়েছি আধা কেজি পোলা চাল। আমার কাছে যেহেতু বাসমতি চালটা নেই, তাই আজকে আমি হচ্ছে পোলা চাল দিয়ে ফ্রাইড রাইসটা রান্না করব।
ফ্রাইড রাইসের ভাত অর্থাৎ পোলাও রান্না করার জন্য ফার্স্টে আমি পরিমাণ মতো তেল দিয়ে এতে তেজপাতা, পেঁয়াজ কুচি, লবণ দিয়ে ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে তারপর ভেজে নেব। ভাজা হয়ে গেলে এতে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি আধা কেজি চালের জন্য হচ্ছে 1 কেজির কম পানি দিয়েছি। কে কীভাবে রান্না করে জানি না, আমি এভাবে রান্না করি, যেভাবে হচ্ছে রান্না করি সেভাবে হচ্ছে শেয়ার করছি আজকে তোমাদের সাথে। আর পোলার বাটা দেখো কতটা ঝরঝরা হয়েছে। পানির পরিমাণটা ঠিকমতো দিতে পারলে হচ্ছে পোলার বাটা সত্যিই ঝরঝরা হয় আর ফ্রাইড রাইসটা খেতেও ভালো লাগে। তারপর নিয়ে নিচ্ছি হচ্ছে এখানে কুচি করা গাজর আর হচ্ছে সিম কুচি। আমি আজকে হচ্ছে এই সিম আর গাজর দিয়ে হচ্ছে ফ্রাইড রাইসটা রান্না করবো। তারপর একটা ফ্রাই প্যানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে হচ্ছে ডিম দিয়ে হচ্ছে ঝুরি করে নিচ্ছি। আমি ফার্স্টে একটা ডিম নিয়েছিলাম, ভাবছিলাম একটা ডিমে হবে, কিন্তু একটা ডিমে কম হয়ে যাবে। তারপর আমি আরেকটা ডিম নিয়ে হচ্ছে তেলের মধ্যে ঝুরি করে নিচ্ছি। ঝুরি করা হয়ে গেলে ডিমটা আমি একটা প্লেটে হচ্ছে সার্ভ করে নিচ্ছি। এই ডিমটা আমি পরে ব্যবহার করব, তাই একটা প্লেটে ঢেলে নিলাম। তারপর প্যানে হচ্ছে আবার তেল দিয়ে এতে কুচি করা গাজর আর সিম কুচিটা দিয়ে আমি হচ্ছে ভালো করে ভেজে নেব। গাজর আর সিমটা এমনভাবে ভাজতে হবে যাতে এখানেই ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে যায় প্রপারলি। সিম আর গাজরটা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে আমার রান্না করা পোলাও ভাতটা দিয়ে দেব। তারপর হচ্ছে নেড়ে চেড়ে গাজর আর সিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ভাতটা দেখতে এখানে কতটা ঝরঝরা লাগছে। তারপর মিশিয়ে নেওয়া হয়ে গেলে হচ্ছে আমার আগে থেকে করে রাখা ডিমের ঝুড়িটা দিয়ে হচ্ছে ভাতটাকে আমি নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে টমেটো সস আর হচ্ছে সয়া সস। তারপর আমি হচ্ছে ব্যবহার করছি অল্প একটু গোলমরিচের গুঁড়া। সব কিছু একসাথে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর আমার ফ্রাইড রাইসটা দেখতে আর ফ্রাইড রাইসটা দেখতে কতটা টেস্টি আর ইয়াম্মি লাগছিল। আর সিম দেওয়াতে তো ফ্রাইড রাইসটা দেখতে আরও সুন্দর লাগছিল। আর এই ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরো হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি হচ্ছে চিকেন সুইং বানিয়েছিলাম। আপনারা যদি এই রেসিপিটা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি রেসিপিটা শেয়ার করব।
এই যে নাও তোমার ইয়া, দেখো তো কেমন হয়েছে।
কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে? বলো ইয়াম্মি। এই যে এই যে এই যে ইয়াম্মি হয়েছে?
ভালো লাগছে।
একটা খাচ্ছে যে ভালো লাগতেছে, টেস্টি।
কেমন বানাইলাম?
আমার মেয়ে তো খেয়ে বলছিল মা খুব টেস্টি হয়েছে, ভালো লেগেছে।
ইয়াম্মি বানাইলাম। এবারে।
আমি এখন নিশ্চিত, কারণ আমি আমার নিজের হাতে আমার মেয়েকে স্বাস্থ্যকর খাবার খাওয়াচ্ছি। বাইরের খাবার থেকে নিজে বানিয়ে খাওয়া খুবই ভালো। সত্যি ফ্রাইড রাইসটা অনেক টেস্টি আর মজাদার হয়েছিল। আর ফ্রাইড রাইসটা দেখতে কতটা টেম্পটিং লাগছিল, জোড়াও হয়েছিল। তোমাদের কাছে আমার রান্নার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।